আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমিতা বণিক। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে 3 দিনের সফরে আসছেন। পশ্চিমবঙ্গ সফরের সময় তিনি পশ্চিমবঙ্গের কল্যাণীতে এইমসের প্রথম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন। ঝাড়খণ্ড রাষ্ট্রপতি এইমস দেওঘরের প্রথম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন। পরে তিনি ধানবাদের IIT Indian school of মাইন্সের 45তম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান বলেছেন যে জাতীয় শিক্ষানীতি 2020 একটি দার্শনিক কাঠামো হিসেবে কাজ করে, যা সার্বজনীনভাবে বিশ্বমানের শিক্ষার প্রচারের জন্য পরিকল্পনা করা হয়েছে এবং এটি 2047 সালের উন্নত ভারতের লক্ষ্য অর্জনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পথ হয়ে উঠেছে। গতকাল নতুন দিল্লিতে অখিল ভারতীয় শিক্ষা সমাগম 2025-এর উদ্বোধনী অধিবেশনে বক্তৃতায় তিনি এই কথা বলেন।
नरेंद्र मोदी जी देश की नवाचार बढ़ाने के लिए, वैज्ञानिक शिक्षा बढ़ाने के लिए, अनुसंधान बढ़ाने के लिए, स्कूली बच्चों में सारे गुण आए, इसके लिए अटल इनोवेशन मिशन की कल्पना की गई थी। मित्रों, पिछले 6-7 साल के प्रयासों के कारण आज देश में 10,000 अटल टिंकरिंग लैब की सफल प्रयास किया गया है। मैं आनंद के साथ कहूं, आज इस बार बजट में भारत सरकार उस प्रयोग को आगे ले जाने के लिए 50,000 अटल टिंकरिंग लैब देश में क्रियान्वयन करने का वित्तीय प्रबंधन और अनुमति दिया है।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ভার্চুয়ালভাবে উদয়পুর মহকুমার তৈনানি গ্রামে পিকেসি পাড়া এইচএস স্কুলে ছাত্রাবাসের শিলান্যাস করেন। তাছাড়া পিএম জনমন ও ধরতি আবা জনভাগিদারি অভিযান প্রকল্পে শান্তিরবাজার মহকুমার চারটি স্কুলের ছয়টি উপজাতি ছাত্রাবাস এবং ছাত্রীনিবাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। গতকাল নয়াদিল্লির ভারত মণ্ডপমে আয়োজিত অখিল ভারতীয় শিক্ষা সমাগম 2025 শীর্ষক সেমিনারে রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মনও উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহার নির্দেশে মাধ্যমিক শিক্ষা দপ্তর দ্বাদশ শ্রেণীর ছাত্রী তৃষা মজুমদারের আত্মহত্যার অভিযোগ তদন্তের জন্য একটি কমিটি গঠন করেছে। প্রয়াত ছাত্রী দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়ার বরপাথারিতে সোনারপুর স্কুলের পড়ুয়া। কমিটিতে রয়েছেন প্রাথমিক শিক্ষা বিভাগের যুগ্ম অধিকর্তা লিসা বর্ধন, মাধ্যমিক শিক্ষা দপ্তরের ওএসডি কাজল কুমার ভৌমিক এবং পশ্চিম ত্রিপুরা জেলা শিক্ষা দপ্তরের ওএসডি সুদীপ সরকার। স্কুলের একজন শিক্ষকের তিরস্কারের পরে ছাত্রীটি এই চরম পদক্ষেপ নিয়েছে বলে অভিযোগ রয়েছে। কমিটি ঘটনার সকল দিক নিয়ে পুঙ্খানুপুঙ্খ তদন্ত করবে এবং আজকের মধ্যে প্রতিবেদন জমা দেবে। কল্যাণপুর আরডি ব্লকের পঞ্চায়েত গবেষণা কেন্দ্রে মুখ্যমন্ত্রী মৎস্য বিকাশ যোজনায় বন্যায় ক্ষতিগ্রস্ত 563 জন মৎস্য চাষীকে আর্থিক সহায়তা এবং সাতজন মৎস্য বিক্রেতাকে বরফের বাক্স প্রদান করা হয়। মৎস্য চাষীদের প্রত্যেককে 2880 টাকা করে তাদের নিজ নিজ অ্যাকাউন্টে প্রদান করা হয়। একই সঙ্গে মৎস্য চাষীদের বিভিন্ন সরকারি প্রকল্পে সুযোগ গ্রহণের ক্ষেত্রে বাধ্যতামূলক রেজিস্ট্রেশন এবং জীবন বীমা করা হয়। পশ্চিম জেলার জেলাশাসক ডাক্তার বিশাল কুমারের পৌরোহিত্যে আগরতলায় গতকাল প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার জন্য গঠিত সমন্বয় কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক ও বিভিন্ন এনজিও প্রতিনিধিরা। বৈঠকে প্রাকৃতিক বিপর্যয়কালীন সময়ে কিভাবে কার্যকরী সমন্বয়ের মাধ্যমে ত্রাণ ও উদ্ধার কার্যে দ্রুত পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। মণিপুরের রাষ্ট্রপতি শাসনের মেয়াদ আগামী 13 আগস্ট থেকে আরও 6 মাসের জন্য বাড়ানোর প্রস্তাব বিবেচনা করতে business advisory committee 2 ঘন্টা সময় বরাদ্দ করেছে। রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান হরিবংশ গতকাল এই রাজ্যসভায় এই ঘোষণা করেছেন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্যে রাষ্ট্রপতি শাসনের মেয়াদ বাড়ানোর জন্য সংসদের চলমান বর্ষাকালীন অধিবেশনে উচ্চকক্ষে একটি বিধিবদ্ধ প্রস্তাব উত্থাপন করবেন। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পদত্যাগের পর চলতি বছরের 13 ফেব্রুয়ারি মণিপুরে রাষ্ট্রপতি শাসন জারি করা হয়। দক্ষিণ ত্রিপুরা জেলা ভিত্তিক গুরু পূর্ণিমা উৎসব বিলোনিয়ার পুরাতন টাউন হলে গতকাল অনুষ্ঠিত হয়। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে দক্ষিণ জেলা পরিষদ ও বিলোনিয়া পুর পরিষদের সহযোগিতায় আয়োজিত অনুষ্ঠানের উদ্বোধন করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত অনূর্ধ্ব 18 বছরের ক্লাব ক্রিকেট প্রতিযোগিতার খেলায় গতকাল পোলস্টার ক্লাব জয়লাভ করেছে। নরসিংগড়ের পিটিএ মাঠে অনুষ্ঠিত খেলায় পোলস্টার ক্লাব 8 উইকেটে বনমালীপুর ক্রিকেট ক্লাবকে পরাজিত করে। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত চন্দ্রস্মৃতি ঘরোয়া প্রথম division league football প্রতিযোগিতার গত রাতের খেলায় এগিয়ে চলো সংঘ জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে নৈশালোকে অনুষ্ঠিত খেলায় এগিয়ে চলো সংঘ 2-1 গোলে ব্লাডমাউথ ক্লাবকে পরাজিত করে। আবহাওয়ার খবর। আজ আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 26.2 ডিগ্রি সেলসিয়াস। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে সন্ধে 7টা বেজে 55 মিনিটে।